নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব এপ্রিল মে জুন 2025 মিথুন রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। আগামী প্রায় 90 দিন অর্থাৎ এপ্রিল মে জুন 2025 মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় প্রভৃতি বিষয়ের ওপর কোন কোন দিক থেকে এই সময় অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে, কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, সৌরমণ্ডলে এই আগামী 3 মাস গ্রহেদের যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করে সমস্ত বিষয়কে নিয়েই এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আগামী 3 মাস একাধিক গ্রহের গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, যার মধ্যে মেজর গ্রহগুলির গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে এই আগামী 3 মাসে। অলরেডি 29শে মার্চ 2025 শনিদেবকে গোচরে আপনাদের রাশির দশম ভাবে অর্থাৎ কর্মভাবে আগামী প্রায় 2.5 বছরের জন্য অবস্থান করতে দেখা যাবে। 14ই মে দেবগুরু বৃহস্পতি রাশির দ্বাদশ ভাব থেকে রাশির ফার্স্ট হাউসে অর্থাৎ মিথুন রাশিতেই প্রবেশ করবে গোচরে। 18ই মে রাহু গোচরে রাশির ভাগ্য ভাবে অর্থাৎ নবম ভাবে প্রবেশ করবে। ওই দিনই কেতু গোচরে তৃতীয় ভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। এপ্রিল মাসের শুরুতে রাশির ফার্স্ট হাউসে মঙ্গলকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ফার্স্ট হাউসে মঙ্গল গোচরে অবস্থান হবার কারণে এই সময় জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা, সাথে সাথে হঠকারী ভাবে সিদ্ধান্ত নেবার প্রবণতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির চতুর্থ ভাবের উপর। চতুর্থ ভাবে মঙ্গলের দৃষ্টি থাকার কারণে এই সময় বাহন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এবং জাতকের নিজের ভুলের কারণে পরিবারে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। 3রা এপ্রিল মঙ্গল গোচরে রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে প্রবেশ করবে। দ্বিতীয় ভাবকে আমরা বাণী ভাবু বলে থাকি। মঙ্গল একাদশ ভাব অর্থাৎ আই ভাবের অধিপতি। মঙ্গল দ্বিতীয় ভাবে গোচরে 3রা এপ্রিল থেকে নিচস্থ ভাবে অবস্থান করবে, যার কারণে এই সময় জাতকের নিজের কথাবার্তার উপর নিয়ন্ত্রণ করে চলা উচিত, নচেত এই সময় মানুষের সাথে বাদ বিবাদ আসতে দেখা যেতে পারে।
মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর, রাশির ভাগ্য ভাবের ওপর। জাতকে নিজের সিদ্ধান্ত নেবার ভুলে এই সময় ভাগ্যের সহায়তা প্রাপ্তির ক্ষেত্রে বাধা বিঘ্ন আসতে দেখা যেতে পারে। খরচের প্রতি এই সময় কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। সাথে সাথে যে কোনো ইনভেস্টমেন্টের বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। 9 জুন মঙ্গল গোচরে রাশির তৃতীয় ভাবে প্রবেশ করবে। মঙ্গল 9 জুন রাশির তৃতীয় ভাবে প্রবেশ হবার সাথে সাথে যে সকল বিঘ্ন বাধা আসতে দেখা যাচ্ছিল তা থেকে কিছুটা রিলিফ আসতে দেখা যাবার সম্ভাবনা। রাশির অধিপতি বুধ বুধকে গোচরে এপ্রিল মাসের শুরু থেকেই 7ই মের আগে পর্যন্ত দশম ভাবে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থাৎ বুধকে গোচরে কর্মভাবে 7ই মের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। তবে বুধ এখানে উচ্চস্থ শুক্রের সাথে জুতি হবার কারণে রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে, যার ফলস্বরূপ এই সময় কেরিয়ার প্রফেশনের ক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। শুক্র পঞ্চম ভাবের অধিপতি উচ্চস্থ হয়ে অবস্থান হবার কারণে এবং রাশি অধিপতি বুধের সাথে জুতি হবার কারণে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে এই সময় অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠার দিক থেকে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রেও এই সময় একটা অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। বুধ অর্থাৎ রাশির অধিপতি 7ই মে গোচরে একাদশ ভাবে অর্থাৎ আই ভাবে প্রবেশ করবে। 23শে মের আগে পর্যন্ত বুধকে গোচরে একাদশ ভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে এই সময় একাধারে যেমন আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে, সাথে সাথে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে অনুকূল ফল প্রাপ্তি আসতে দেখা যাবে। প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকেও অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। 23শে মে বুধ গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। 23শে মের পর থেকেই খরচের প্রতি নিয়ন্ত্রণ রাখা উচিত, সাথে সাথে ইনভেস্টমেন্টের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত এবং এই সময় দূরযাত্রার সুযোগ আসতে দেখা যেতে পারে। দূরযাত্রার ক্ষেত্রে কিছুটা সতর্কতাও অবলম্বন করা উচিত এই সময়। সাথে সাথে রাশির অধিপতি বুধ গোচরে দ্বাদশ ভাবে অবস্থান হবার কারণে শরীর স্বাস্থ্যের ওপর কেয়ারফুল থাকা উচিত এই সময়। 1 জুন শুক্র গোচরে রাশির একাদশ ভাবে অর্থাৎ আয় ভাবে প্রবেশ করবে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য যেমন আসতে দেখা যাবে, প্রেম প্রণয়ের ক্ষেত্রেও অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে পিতামাতার সন্তানের শিক্ষা প্রতিষ্ঠার ক্ষেত্রেও অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকেও লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। রবির যে গোচর হতে চলেছে 13ই এপ্রিলের আগে পর্যন্ত রবিকে রাশির দশম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। 14ই এপ্রিল থেকে রবিকে 14ই মের আগে পর্যন্ত একাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাধারে দশম ভাবে অবস্থান, পরে রাশির একাদশ ভাবে যে অবস্থান রবির হতে চলেছে তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। একাদশ ভাবে অর্থাৎ 14ই এপ্রিল থেকে রবিকে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে, যার ফলস্বরূপ রবির যে অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে তা থেকে লাভ প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা। তবে 14ই মে থেকে রবিকে রাশির দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাবে। এই সময় খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। বৃহস্পতিকে দীর্ঘদিন রাশির দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতিকে 14ই মের আগে পর্যন্ত রাশির দ্বাদশ ভাবেই অবস্থান করতে দেখা যাবে। বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে একাধারে সপ্তম ভাবের অধিপতি, অপরদিকে দশম ভাব অর্থাৎ কর্মভাবেরও অধিপতি। বৃহস্পতি দশম ভাবে অবস্থান হবার কারণে এই সময় মিথুন রাশির একটা বড় অংশের জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্য দিয়ে সময় অতিবাহিত হতে দেখা যাচ্ছে। অনেকেরই কর্মক্ষেত্রে জব পরিবর্তন হতে দেখা গেছে, অনেকেরই কর্মক্ষেত্রে জবের উদ্দেশ্যে দূরস্থানে যাত্রা হতে দেখা গেছে। 14ই মে বৃহস্পতি গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। জাতকের সমাজে মান যশ প্রতিষ্ঠা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। কেরিয়ার প্রফেশনের দিক থেকে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় লাভ প্রাপ্তির সাথে সাথে ব্যবসায়িক স্থলে প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে এবং এই সময় দাম্পত্য জীবন থেকেও একটা অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। মিথুন রাশির বিবাহযোগ্য জাতক জাতিকা যাদের বিবাহের কোনো সম্বন্ধ চলছে তাদের এই সময় বিবাহের সম্বন্ধ স্থির হবার যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। বৃহস্পতির গোচরে যে রাশি পরিবর্তন হতে চলেছে 14ই মে থেকে, যার কারণে একটা অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে এই সময় আর্থিক ক্ষেত্র যথেষ্ট মজবুত হতে দেখা যাচ্ছে।
শনিকে গোচরে রাশির দশম ভাবে 29শে মার্চ 2025 থেকেই অবস্থান করতে দেখা যাচ্ছে। শনিকে দীর্ঘদিন দশম ভাবেই অবস্থান করতে দেখা যাবে। কর্মক্ষেত্রে এই সময় জাতককে যথেষ্ট সক্রিয় হতে দেখা যাবে। কর্মক্ষেত্র থেকে একটা অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যেতে পারে, অর্থাৎ এই সময় পরিশ্রম অনুযায়ী ফল প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। তবে শনিদেবের দশম ভাবে গোচরে অবস্থান হবার কারণে এই সময় প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো বাদ বিবাদ না আসে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। এবং জীবন সাথী অর্থাৎ পার্টনারের শরীর স্বাস্থ্যের বিষয়েও কিছুটা কেয়ারফুল থাকা উচিত। 18ই মে রাহু গোচরে রাশির ভাগ্য ভাবে প্রবেশ করবে। ওই দিনই কেতু গোচরে রাশির তৃতীয় ভাব অর্থাৎ পরাক্রম ভাবে প্রবেশ করবে সিংহ রাশিতে। কেতু গোচরে রাশির তৃতীয় ভাবে প্রবেশ হবার কারণে জাতক এই সময় তার নিজের উৎসাহ, উদ্দীপনা, পরিশ্রম দ্বারা সমস্ত কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যাবে এবং সফলতা প্রাপ্তি নিয়ে আসতে সক্ষম হবে। ছোটখাটো একাধিক ট্যুর এই সময় হতে দেখা যাবার সম্ভাবনা। নবম ভাবে রাহুর যে গোচর হতে চলেছে, যার কারণে এই সময় ধার্মিক স্থানে যাত্রার সুযোগ আসতে দেখা যাবে, দূরস্থানে যাত্রার সুযোগ আসতে দেখা যাবে। তবে রাহুর যে গোচর হতে চলেছে, যার কারণে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় অমনোযোগিতা আসতে দেখা যেতে পারে। সুতরাং বিদ্যাক্ষেত্রে এই সময় পরিশ্রম বৃদ্ধি করা উচিত। জাতকের মধ্যে এই সময় ক্রোধ, জেদ অত্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং যার ফলস্বরূপ ভাগ্যের সহায়তা প্রাপ্তির ক্ষেত্রে এই সময় বাধা বিপত্তি আসতে দেখা যেতে পারে। এই বিষয়ে খেয়াল রাখা উচিত। সুতরাং আগামী 3 মাস গ্রহদের যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একাধিক দিক থেকে এই সময় অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। শুধুমাত্র মঙ্গলের যে অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, যার কারণে নিজেদের ক্রোধ ও জেদের প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। সাথে সাথে এই সময় হঠকারীভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। নমস্কার।